জানো প্রিয়, পৃথিবীর সমস্ত সুখ আমি তোমার কাছে জমা রেখেছিলাম, কারণ আমি ভেবেছিলাম পৃথিবীর সমস্ত মানুষও যদি আমাকে কষ্ট দেয়, তুমি কখনোই আমাকে কষ্ট দেবে না। আমি যখন সবার থেকে কষ্ট পেয়ে তোমার সাথে কথা বলতাম, তখন আমার সমস্ত কষ্ট যেন পানি হয়ে যেত। দিন শেষে তোমারই মাঝে আমি আমার মানসিক শান্তি খুঁজে পেতাম। কিন্তু তুমিও সবার মতো আমার জমিয়ে রাখা সমস্ত সুখ নিয়ে পালিয়ে গেলে, রেখে গেলে আমাকে একা করে। জানো, আমি সবাইকে গর্ব করে বলতাম, সারা পৃথিবী খুঁজে আমি তোমার মতো একজন মানুষ পেয়েছি, যে কিনা তার নিজের থেকেও আমাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু দিন শেষে তুমিও আমার সমস্ত বিশ্বাসটুকু ভেঙে দিলে। আমার আর কিছু বাকি রইল না। এখন আর নিজের কষ্টগুলো কাউকে বোঝাতে পারি না, চাইলেও আর সেভাবে হাসতে পারি না যেভাবে তুমি আমাকে হাসিয়েছিলে। আজ তুমি সেই মুখেই কান্না মিশিয়ে চলে গেলে। ভালো থেকো তুমি অন্যের বুকে।